প্রিন্স সিনেমায় নায়িকা থাকবে ৩ জন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে, তাহলে আসুন আমরা প্রথমেই Tasnia Farin হচ্ছেন Shakib Khan এর সঙ্গে সিনেমার অভিনয়ে ফারিয়ার কি ফারিনের সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। তারপরে Shakib Khan এর পরে সিনেমা প্রিন্স Once Upon a Time in Dhaka এ থাকার সম্ভাবনা প্রবল। এই ছবির তিন নায়িকায় একজন হতে চলেছেন Farin, অন্যজন Idhika Pal. পালের কথাই আগে শোনা গেল, এবার বিভিন্ন সূত্রের মোটামুটি নিশ্চিত দ্বিতীয় নায়িকা হচ্ছে Farin. আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে, তথ্য সূত্র প্রথম আলো। তাহলে কি বুঝলেন, একদিকে রয়েছে Farin, অন্যদিকে Idhika Pal. তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।